সংসার সুখের হয় রমণীর গুণে। যে নারী চুল বাঁধে সে রান্না বান্নাও করে আর ঘরের কাজ সমস্ত কিছুই করে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? যে যেইখান থেকে আমার ভিডিওটা দেখো, সুন্দর করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখো। অনেক সুন্দর করে ভিডিওটা সাজিয়েছি, হয়তো বা আমি আমার মতো করে আমি গুছিয়ে নিয়েছি। এখন সবার কাছে কেমন লাগবে। এইটা হচ্ছে আমাদের বাসার চারপাশ। এইটা আমাদের কাঁঠাল গাছ না, অনেক কাঁঠাল ধরছে, খুব সুন্দর হয়েছে পাশের বাসার। এই তো আমার ছোট্ট বাগানে আমি চলে আসলাম। অনেক বাতাস উঠছে চারিদিকে, তার জন্য একটু উপরে চলে গেছিলাম। এই তো শুরু করলাম আমার মানে কর্মস্থলে জায়গায় চলে আসছি। কাজকর্ম নিয়েই তো সব কিছু নিয়েই তো আমার কাজ। এই তো সকালবেলায় এই বাতাস উঠছে, পরে ছাদে চলে গেছিলাম কি একটু বাতাস দেখার জন্যে যে বাতাসগুলা কেমন হয়েছে। সে ছাদে যেয়ে দেখি অনেক মানুষজন জড়ো হয়ে গেছে আম গাছের নিচে। চারপাশে আমাদেরই আম গাছগুলা, আমরা যাইতে পারি না, অন্য মানুষের সব আম নিয়ে যায়। অনেক সুন্দর আম ধরছে, পড়লেই ওগুলা নিয়ে যায়। আমরা তো ওই সামনে যেয়ে দাঁড়িয়েও থাকতে পারি না, দাঁড়িয়ে থাকলে কি মনে করবে সেই চিন্তা করে আর কি বের হই না। এই তো দেখো আমি বেসিংটা পরিষ্কার করে নিতেছি। এই তো সব সময় এই বেসিংটা সব সময়ই পরিষ্কার করা লাগে। বেশিরভাগ ময়লা করে আমার বাবুর আব্বা ময়লা করে, ময়লা করে আমি বলি যে একটু চারিদিকে একটু পানিটা ছিটিয়ে দিও, সুন্দর করে পরিষ্কার হইলে আর আমার এভাবে ধোয়া লাগে না। তারপরে চলে আসলাম বেসিং ধোয়ার পরে তো একটু সকালকার নাস্তা বানাবো। এখন এসে দেখি চুলা একদম অপরিষ্কার আর কি। চুলার পার আমি পুরাটাই এখন পরিষ্কার করে নেব। মানে নাস্তা বানানোর আগে পুরা চুলার পাড়ে যে নিচে পটের নিচে সব কিছু সব দিক দিয়েই আমি আজকে সুন্দর করে পরিষ্কার করে নেব। এই যে দেখো আমি সব কিছু সরিয়ে সরিয়ে একটু ডিপ ক্লিনের মতো করে নিলাম। এইসব এইটুকু যদি আমরা সব সময় প্রতিদিন মানে প্রতিদিন না দুই তিন দিন পরে পরে এইভাবে একটু পরিষ্কার করে নিই, আমাদের একসাথে চাপ পড়ে না আর কি পরিষ্কার করার জন্যে। সব সময় এইটা মাথায় রাখতে হবে যে একটু একটু করে কাজ সাইরে রাখলে আমাদের কতটা আসান হয়। আমাদের গৃহিণীরা তো আমরা সব সময় কাজের মাঝেই থাকি, আমাদের যেরকম কাজের চাপ, আমাদের বসে থাকার তো কোনো সময়ই আমি আমরা দেখি না। যতটুকু আমরা সময় পাই তা বসে থাকার চাইতে চিন্তা করি এই কাজটা করে আসি, কমে যাবে কাজগুলা করলে।
তারপরে এই তো পরিষ্কার করে নিলাম। এই তো অনেক মানে কয়েকদিন এক সপ্তাহের মতো হয় যে আমি আগে পরিষ্কার করে নিছিলাম, আবারও কেমন যেন আঠালো আঠালো ভাব হয়ে গেছে। সব পটগুলাও আমার ভালো করে সুন্দর করে আবার ধুতে হবে। এই পটগুলা আমি অনেকদিন পনেরো দিন ধরে ধুই না, একটু কেমন জানি দাগ দাগ পড়ে গেছে। এই তো চুলাটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই তো চুলার পাড় পরিষ্কার করে ঝাড়ু দিয়ে বের করছি। তারপরে আমি মানে সকালকার নাস্তাটা করে নেব। আমি যে এক কেজি পেঁয়াজ দিয়ে যে আমি এক কেজি পেঁয়াজ কি হাফ কেজি রসুন দিয়ে এক মাসের বেশি আমার চলে যায়, তাই আজকে বলবো আমি কিভাবে এক কেজি পেঁয়াজ দিয়ে আমি মাস নিই। আর খুব একটা বেশি জিরা লাগে না আমার, জিরাগুলো আমি আগে ফাঁকি করে নেই। আমি একটা মশলা বানাবো, তো দেখিয়ে দেবো, তা সামনে দেখো, দেখতে থাকো, হয়তো উপকারে আসতে পারে। অনেকেরই মাথায় থাকে না যে কিভাবে কি করলে আমাদের সংসারটা সুন্দরভাবে চলবে, খরচ কম হবে। এই তো এরকম করে আমরা যদি কিছু কিছু আইডিয়া মাথায় রেখে কাজ করি তাহলে অনেক কিছু আমাদের মানে কন্ট্রোলে চলে আসে, টাকা পয়সাও অনেক খরচ কম হয়। এই তো আমি নাস্তাটা করে নেব। এখন একটু মুরগির মাংসের ঝোল ছিল আর ছেলে মেয়েদের দিছি, তা এখন আমার জন্যে আমি নিয়ে বসলাম যে আমি তেমন একটা পরোটা খাই না, ছেলে মেয়েদের জন্যই করতে হয় আর কি। মেয়ে মানুষের জন্যে, গৃহিণীদের জন্যে, নিজেদের জন্যে কিছু করা লাগে না, যা সামনে থাকি থাকে তাই আমাদের হয়ে যায় আর কি। আজকে একটু আমার পরোটা খাইতে ইচ্ছা করলো, তার জন্যে এই তো একটা আমার জন্য ভাইজে নিছি। আগে পরোটা আমি একটু মাখিয়ে মুখিয়ে রেখে দেই, মাখিয়ে রেখে দেই যে সকালবেলা তাড়াহুড়া লেগে যায়, এই জন্যে তো মাখিয়ে রেখে দিলে সকালবেলা ঝটপট পানি ভাজে নেওয়া যায়। এক দুই কয়টা ডিম, দুইটা ডিম ভাজে নিছি। আর আমার মাসও চলে যায়, এক কেজি ডিমেও আমার মাস চলে যায়। আমার মেয়ে শুধু মাস ডিমগুলা খায় বেশি, আর মাঝে সাঝে আমাদের মাঝে সাঝে লাগে। তো আমি রসুনগুলা ছিলে নিতেছি, এই চার পাঁচটা রসুন ছিলে নেব আর পেঁয়াজ কিছু পেঁয়াজ ছিলে নেব। এখানে এক কেজি পেঁয়াজও লাগে না আমার। আমি এইভাবে একটা মশলা তৈরি করে নেব। এই তো এখানে আমি রসুন আর পেঁয়াজ কুচি করে নিছি। এই তো এই যে পেঁয়াজ কুচি করে নিছি। এখন আমি এই সব ব্লেন্ড করে নেব। কিছু জিরা দিব, জিরা ফাঁকি করে রাখছিলাম, এই তো এইটুকু জিরা দিয়ে আমি আর ওই রসুন আর পেঁয়াজের কুচিগুলা দিয়ে আমি ব্লেন্ড করে নেব।
এই মশলাটা করে নিতে পারো তোমরা সবাই। একটু পানি দিয়ে আমি ব্লেন্ড করে নেব। আর এই মশলাটা যদি তরকারিতে দিয়ে রান্না করো অনেকটা মজা, মানে ভালো একটা টেস্ট আসে, ফ্লেভারও সুন্দর হয়, মানে তরকারিটাও ঘন হয় আর খুব একটা বেশি লাগে না। এই তো পুরাটা আমি ব্লেন্ড করে নিছি। এই তো আমি একটু মিক্স করে নিতেছি। মিক্স করে নিয়ে আমি দুই বাটিতে ভরে রেখে দেব, এক বাটি রেগুলারের জন্য নামিয়ে নেব। মানে প্রতিদিনই তো সবটা বের করে রাখলে অনেক মানে নষ্ট হয়ে যাইতে পারে। তো দুই বাটিতে আমি এভাবে ভরে রেখে দেবো। তো এইভাবে ভরলাম এক বাটি, বড় বাটি ধরতে গেলে এটা আমার প্রায় মাস চলে যাবে। আমি যতটুকু লাগে আর কি সবজি তরকারিতে দেই শুধু। আর যদি খিচুড়ি রান্না করি তাহলে খিচুড়িতেও দেই মাঝে মধ্যে। এই তো আমি যে পুঁইশাকের তরকারিতেও একটুখানি করে দিয়েছি, আলাদা করে তেমন একটা পেঁয়াজও খুব একটা লাগে না আর কি। এক কেজি পেঁয়াজের থেকে যদি তুমি মানে হাফ কেজি এইভাবে ব্লেন্ড করে নেওয়া যায়, তারপরে হাফ কেজি থেকে যায় না। আর হাফ কেজিতে থেকে আমরা একটা কি দুইটা পেঁয়াজ কাইটাই তো তরকারিতে এভাবে করে দিয়ে দিয়ে বাগার দিতে পারি। আর যে যে পেঁয়াজটা লাগে আর কি, আমরা যদি একটু মাছ ভাজি করি, যে মাছ ভুনা করি, ডিম ভুনা করি, মুরগির মাংসে এই এই আইটেমগুলোর মধ্যে, আর কপাল গুনে যদি আমরা একটু গরু মাংস খাই আর কি, কপাল গুনে কপাল গুনেই বলতে হবে, অনেক দাম। আমাদের মতো মানুষ সবসময় গরু মাংস দেখি না আমরা, বললেও বলে কি যে অনেক দাম, খাইতে হবে না। আমাদের এরকম করেই চলতে হয়। এই তো মাছটা আমি মাখিয়ে নিতেছি, এখানে একটু ওই মশলাটাও দিয়ে দিছি, আর আলাদা করে পেঁয়াজও একটু দেব, ভুনা করব যেহেতু মাছটা ভুনা করব, আলাদা করে পেঁয়াজ কেটে নিছি। আজকের মাছের সবজি, মাছের ভুনা কেমন লাগলো, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। তো দেখতে নতুন কেউ হইলে দেখতে থাকো, দেখতে দেখতে হয়তো ভালো লেগে যেতে পারে। এইগুলা আমি মানে আগেই কাইটে রাইখা দেই ফ্রিজে, ডিপ ফ্রিজেও রাইখা দেই। পেঁয়াজগুলা সবসময় কাটাও লাগে না, একটু একটু করে আর কি বের করে মানে প্রয়োজন মতো বের করে কাজে লাগাই। এখন এই যে ডিম, পেঁয়াজ সরি পেঁয়াজ আর টমেটো একসাথে করে একটু মানে শুকনা শুকনা করে ভাজা ভাজা করে নিছিলাম, পরে একটু ঝোল দিয়ে তারপরে যে মাছটা একটু মানে ভুনা করে নিতেছি।
ভয়েস ভয়েস দিতে গেলে অনেকটা কষ্ট হয়ে যায়। আমি মানে আমার ঠান্ডা লাগছে, ঠান্ডার জন্য একটু অসুবিধা হইতেছে। কেউ কিছু মনে করো না, কথার আওয়াজও যেন কেমন হয়েছে, চারিদিকে একটু শব্দ টব্দ আছে। আর আমি ভয়েস দিতে বসলেও অনেক চারিদিকে মনে হয় যেন আরও বেশি শব্দ হয়, শব্দগুলা বেশি আসে। অনেক সময় আমি দরজা জানলা সব বন্ধ করে দিয়ে আমি ভয়েস দেই। ভয়েস দিতে গেলে অস্থির হয়ে যায় বা মানে গরম লাগে। এই গরমের দিনে ফ্যান চালানো যায় না, শোঁ শোঁ শব্দ হয়, সব ফ্যানের শব্দ যেন কেমন হয়, ওইটার জন্যে আর কি ফ্যানটাও চালিয়ে ভয়েস দেওয়া যায় না। এই তো আমার ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিওতে যদি কোনো অংশ কোনো জায়গায় যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও। আর আমার নতুন কোনো ভাই ও বোন হইলে আমার পাশে থেকে যেতে পারো, লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ করলাম। ভিডিওতে মূল উদ্দেশ্য ছিল আমার যে আমি কিভাবে আমার সংসারটা আমি নিজের মতো করে চালাই, কম খরচ দিয়ে আমি চালাই, সেই একটা আইডিয়া দেওয়ার জন্যে। যদি আমার আইডিয়াটা ভালো লাগে তাহলে অ্যাপ্লাই করতে পারো, এভাবে চলতে পারো, দেখতে পারো যে কীরকম হয়। এখানে আমার ওই যে চা করে নিছি আজকে গায়ে গায়ের দুধ দিয়ে, মানে গায়ের দুধের চা আমি খাই না, খাইতে ভালো লাগে না, আমি শুধু প্যাকেটের গুঁড়া দুধ দিয়ে চা খাই। এইভাবে চাটা করে নিলাম। আর মন না চাইলেও আজকে খাইতে হইলেও গুঁড়া দুধ ছিল না। আজকে এই পর্যন্তই, ভালো থাকো।